আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের আমাদের ইফতারির আয়োজনে কি কি ছিল সেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমাদের ছিল মজার মজার খাবার। তো এখানে দেখতেই পারছেন আমাদের ছোলা ভুনা আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, খেজুর, বেগুনি, ফুলকপির ডাঁটা দিয়ে যে পাকুড়া বানায় সেটা আছে, ক্যাপসিকাম, তারপরে বেগুনির মতো করে করা, অ্যান্ড চিকেন গ্রিল। তো দেখতেই পারছেন আমাদের চিকেন গ্রিলটা কত সুন্দর হয়েছে। সাথে আছে আমাদের এখানে শসা, টমেটো, গাজর কাটা, তারপরে আরও অনেক অনেক ফল ফলান্ত কাটা আছে, ব্রেড আছে, বাটার আছে। আমাদের এখানে সবচেয়ে আজকের আকর্ষণীয় ছিল দুই ধরনের জুস। তো আজকের ছিল কাঁচা আমের জুস অ্যান্ড ট্যাংস। তো দেখতেই পারছেন কাঁচা আমের জুসটা কত সুন্দর, একদম গ্রিন কালার আসছে, আর হলো ট্যাংসটা একদম তো ইয়েলো কালার। আর দেখতেই পারছেন তো আমাদের ডাইনিংয়ে এগুলো সার্ভ করা হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।